আজকে আমি আপনাদের সাথে একদম মার্কেটের মতো tomato sauce আর গ্রিন চিলি সসের রেসিপি শেয়ার করব। যখন আমরা মার্কেটে tomato sauce, chilli sauce খাই তখন ওর মধ্যে অনেক কালার আর প্রিজারভেটিভ মেশানো থাকে। আপনি এটা ঘরেও বানাতে পারেন বিনা আর্টিফিশিয়াল কালার আর প্রিজারভেটিভ ছাড়া। খুব সস্তাতেও কিন্তু হয়ে যায় আর খুব সহজেও তৈরি হয়ে যায়। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি এক কিলো টমেটো নিয়ে নিয়েছি। তো চেষ্টা করবেন টমেটোগুলো একটু বড় বড় আর পাকা লাল লাল হলে ভালো হয়। তো টমেটোগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে টমেটোগুলোর বোটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি চার টুকরো করে কেটে নেব। টমেটোর বোটার দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। তো চেষ্টা করবেন টমেটোগুলো একটু লাল লাল নেওয়ার, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে আর কিন্তু খুব সহজে গলেও যাবে। আলাদা করে কোনো কালার অ্যাড করার প্রয়োজন হবে না। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো একইভাবে আমি সব টমেটোগুলোকে কেটে নেব। তো এখানে আমার প্রায় সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এবার কড়াইয়ের দিকে যাব। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, চেষ্টা করবেন বড় কড়াই নেবার। তো তার মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। এক কিলো টমেটোর জন্য কিন্তু একটা পেঁয়াজ লাগবে। তো এখানে একটা পেঁয়াজ আমি একটু রাফলি চাপ করে নিচ্ছি। আর আমি এক ইঞ্চি আদার টুকরো নিয়েছি, সেটাকেও একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর আট থেকে দশটা আমি রসুন নিয়েছি, সেটাও ওই টমেটোর মধ্যে মিশিয়ে দিলাম। এখানে আমি হালকা স্পাইসি করব, তার জন্য আমি চারটে শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। আপনারা যদি ঝাল করতে না চান তাহলে কিন্তু শুকনো লঙ্কার বদলে এরকম কাশ্মীরি রেড চিলি পাওয়া যায়, সেটা অ্যাড করে দেবেন। আর এখানে আমি ওয়ান স্পুন লবণ অ্যাড করলাম। লবণ প্রয়োজন হলে আবার পরেও অ্যাড করা যেতে পারে। এক কেজি টমেটোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ অ্যাড করেছি। আর যদি দু কেজি টমেটোর জন্য করেন তখন কিন্তু দুটো পেঁয়াজ দিতে হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে আমি এখন গ্রিন চিলি সসের রেসিপিটা তৈরি করব। তো এখানে আমি দুশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো কিন্তু একদম ফ্রেশ আছে আর লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল আছে। তো লঙ্কাগুলো আমি এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। দুটো সস যেহেতু একই রকমের প্রিপারেশান, তাই দুটো একসাথে করলে তৈরি করতে সহজও হয়ে যাবে আর দুই রকম সস বানানো হয়ে যাবে। তো লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর বোটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার সব লঙ্কাগুলোকে আমি একইভাবে দু টুকরো তিন টুকরো করে কেটে নিচ্ছি। তো সব লঙ্কাগুলো আমার কাটা হয়ে গেল। এটাকে একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিচ্ছি।
তো খুব সাবধানে কিন্তু এটা করতে হবে, লঙ্কা কিন্তু প্রচণ্ড ঝাল। তো এখন একটা পেঁপে নিয়ে নিয়েছি। তো আপনারা ভাবছেন পেঁপে দিয়ে কি হবে? তো গ্রিন চিলি সসে কিন্তু কাঁচা লঙ্কার মধ্যে কিছু না কিছু একটা সবজি মেশানো হয়। তো এখানে আমি পেঁপেটা অ্যাড করছি। পেঁপের যেহেতু নিজস্ব কোনো আলাদাভাবে গন্ধ নেই, সেজন্য কিন্তু আমি এটাই ব্যবহার করছি। আর যদি পুরোটা কাঁচা লঙ্কারই করা হয় সসটা, তাহলে কিন্তু মারাত্মক ঝাল হয়ে যাবে, সেটা কিন্তু খাওয়াই যাবে না। তো গ্রিন চিলি সসের সাথে কিছু না কিছু সবজি কিন্তু অ্যাড করা হয়। তো এখানে আমি পেঁপেটা অ্যাড করছি। পেঁপেটা সব জায়গাতেই পাওয়া যায় আর খুব সস্তাতেও কিন্তু এই সবজিটা পাওয়া যায়, তাই পেঁপেটা আমি অ্যাড করছি। এখানে পেঁপেটাকে আমি ভালো করে পিল করে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম কাঁচা লঙ্কার জন্য তিনশো গ্রাম পেঁপে ইউজ করছি। তো পেঁপেটা একটু কম বেশি হলে কিন্তু ক্ষতি নেই। তো এইভাবে পেঁপেটাকে আমি পিল করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। লঙ্কার সাথে এগুলোকে সেদ্ধ করতে হবে, সেই জন্য কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সব পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের দিকে চলে এসেছি। দেখুন টমেটোগুলো কি সুন্দর গলে গেছে, একদম সফট হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি গলাবার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। এখন ওই গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি চিলি সসের প্রিপারেশনটা করে নেব। টমেটোগুলো ঠান্ডা হতে হতে জলের মধ্যে আমি আট থেকে দশটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। কেটে রাখা পেঁপে কুচিগুলো অ্যাড করে দিলাম আর কেটে রাখা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। এখন ওপর থেকে আমি ওয়ান টিস্পুন নুন অ্যাড করে দিলাম। নুন যদি প্রয়োজন হয় তখন আমি আবার অ্যাড করব। এটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেম অন করে ঢাকা দিয়ে এটাকে সফট হওয়ার জন্য রেখে দেবো। ততক্ষণে আমি টমেটোর দিকে যাব। তো টমেটোগুলো দেখব ঠান্ডা হয়ে গেছে। আর হ্যাঁ, অনেকেই কিন্তু পেঁয়াজ রসুন খান না, যারা পেঁয়াজ রসুন খান না তারা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু পেঁয়াজ রসুন দেয় সসের মধ্যে, তাই আমি এখানে অ্যাড করেছি। তো টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। তারপরে গ্রাইন্ডারে নেওয়ার পর এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব।
আর
হ্যাঁ, পুরোপুরি ঠান্ডা হওয়ার পরই কিন্তু এটাকে গ্রাইন্ড করবেন। গরম অবস্থায় কিন্তু একদমই গ্রাইন্ড করবেন না, তাহলে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে। তো পুরো টমেটোটা আমার একবারই এসে গেছে মিক্সির মধ্যে। এখন এটার আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, তাও কিন্তু একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে।
কেন কি টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে বীজ থাকে, তো টমেটোর খোসাগুলো থাকে, সেগুলো যদি রয়ে যায় তো সেটা ভালো লাগবে না, ওই জন্য ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে। তো এইভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তাই ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন। তো ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্টটা থাকবে সেটা কিন্তু আপনি রোদে শুকিয়ে টমেটোর পাউডারও বানাতে পারেন। তো তারপর সেটা কিন্তু যে কোনো সবজিতে ব্যবহার করা যেতে পারে। তো এখানে আমি কিন্তু এটা ফেলেই দেবো, ডিসকার্ড করে দেবো। তো এখানে একটা স্মুথ টমেটো পিউরি রেডি হয়ে গেছে। তো এটাতে এখন কিছু প্রসেস করার বাকি আছে, তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে এলাম গ্যাসের দিকে। গ্যাসের মধ্যে যে পেঁপে লঙ্কাগুলো সফট হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সফট হয়ে গেছে আর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেব। পেঁপেগুলো দেখুন ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হতে দেব। তো টমেটো পিউরি যেটার মধ্যে ছেঁকেছিলাম সেই কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। গ্যাসটা আমি এখনও অন করিনি। এখানে আমি একটা দারচিনির টুকরো, এলাচ, লবঙ্গ আর সামান্য একটু জায়ফল নিয়েছি আর ওয়ান টিস্পুন জিরে নিয়েছি। আমি শিলনোড়ায় একটু বেটে নিয়েছিলাম। এবার একটা সুতির কাপড়ে এই মশলাটা দিয়ে এটার একটা পুটলি বানিয়ে নেব আর ভালো করে বেঁধে নেব যাতে কিন্তু খুলে না যায়। খুলে গেলে কিন্তু টমেটো সসের সাথে মিশে যাবে আর দানা দানা লাগবে, সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। তাই টাইটভাবে এটাকে কিন্তু বেঁধে নিতে হবে। তো এই গরম মশলাটা কিন্তু ব্যবহার করা হয় টমেটো সসে, তাই এখানে আমি এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো পুটলিটা আমি ভালো করে বেঁধে নিলাম। এখন চলে যাব গ্যাসের দিকে। গ্যাসের মধ্যে যে টমেটো পিউরিটা বসিয়েছিলাম, এখানে আমি এক কেজি টমেটোর জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। তো যদি দু কেজি টমেটো ব্যবহার করেন তাহলে কিন্তু এক কাপ চিনি লাগবে। তো হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর যে পুটলিটা বানিয়েছি গরম মশলা সেই পুটলিটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে এটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। তো এইভাবে পুটলি করে গরম মশলাটা দেওয়ার ফলে কিন্তু গরম মশলার ফ্লেভারটা টমেটো সসের মধ্যে এসে যাবে আর তারপরে কিন্তু এটাকে খুব সহজভাবেই বাইরে বার করে নেওয়া যাবে পুটলিটাকে। তো এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দেবো, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় আছে। তো এবার যে কাঁচা লঙ্কা আর পেঁপেটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে মিক্সিতে দিয়ে এটারও একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো প্রয়োজন হলে কিন্তু সামান্য একটু জলও অ্যাড করা যেতে পারে।
তো ঢাকা দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। তো এটাকেও কিন্তু আমি একটু ছেঁকে নেব। খুব সাবধানে কিন্তু মিক্সির ঢাকাটা খুলতে হবে, নাহলে কাঁচা লঙ্কার এত ঝাঁঝ যে একদম কাশি শুরু হয়ে যাবে। তো এভাবে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর ওদিকে যে টমেটো সসটা বসিয়েছি সেটাও কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। তো ছেঁকে নেওয়াটা খুবই প্রয়োজন। যদি কিছু থাকে লঙ্কার বীজ বা পেঁপের বীজ, সেটা কিন্তু ছাঁকনির মধ্যে চলে আসবে। আর খুব সাবধানে কিন্তু হাত লাগানো একদমই চলবে না, প্রচণ্ড ঝাল বা হাত জ্বালা করছিল আমার, যাই হোক। তো সেই আমি আপনাদের বললাম যে যতটা চেষ্টা করবেন চামচ ব্যবহার করতে। এটা সবজিতেও ব্যবহার করা যেতে পারে, বাট আমি এটা ফেলে দেবো। এখন কিন্তু এটাকে এরকম করে রাখা যাবে না, এটার কিন্তু একটু প্রসেস বাকি আছে। তো এবার এটাকেও আমি একই সাথে tomato sauce একটা চুলোয় হচ্ছে আর একটা চুলাতে আমি এটাকে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে বাকি প্রসেসটা করে নেব। তো এখানে আমি ওয়ান স্পুন লবণ আরও অ্যাড করে দিলাম। তো ভালো করে আবার মিশিয়ে নেব। এখনও কিন্তু এটা অনেকটা ঘন হবে। এখানে আমি one fourth cup vinegar add করে দিলাম। তো ভিনিগার তো সব জায়গাতেই পাওয়া যায় আর খুব সস্তাতেও পাওয়া যায়। ভিনিগার দেওয়ার পর এটা আরেকটু পাতলা হয়ে গেল। তো এটাকে আরও কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। দিয়ে এটাকে হতে দেবো। এটা কিন্তু খুব ছিটে, কোনো রকম কালার ছাড়াই কিন্তু দেখুন কত সুন্দর কালার এসছে চিলি সসটার। এটাকেও সমানে নাড়তে নাড়তে সস আমি তৈরি করে নেব একই প্রসেসে। এখানে ওয়ান স্পুন আমি লবণ অ্যাড করে দিলাম আর টু স্পুন এখানে আমি চিনি অ্যাড করে দেবো। চিনিটা অপশনাল, যে ব্যালেন্স হবে ওই জন্য কিন্তু এখানে আমি চিনিটা অ্যাড করলাম। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ একটু কুক করে নেব। তো টমেটো সসটা একটু দেখে নেব ঢাকা খুলে, এটাকে আবার একটু নাড়িয়ে নেব। তো আমি এটা আরেকটু ঘন করব। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো গাঢ় বা পাতলা করে নিতে পারেন। তো আমি এখানে আরেকটু ঘন করব, তাই আরেকটু এটাকে আমি বসিয়ে রাখবো চুলোতে। এখানে গ্রিন চিলি সসটার মধ্যেও কিন্তু আমি one fourth cup vinegar add করে দিলাম। তারপরে এটাকে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরও এটাকে আরেকটু কুক করে নেব। আর কি করে বুঝবো যে সসটা আমার হয়ে গেছে, তার জন্য একটা ট্রিক্স বলে দেবো। দুটো সসই কিন্তু এভাবে ক্রমাগত নাড়তে নাড়তে রেডি করতে হবে। আর যত ঘন হয়ে আসছে তত কিন্তু কালারটা সুন্দর হয়ে আসছে। দুটো সসই কিন্তু সমানে এইভাবে নেড়ে যেতে হবে। তো এবার অনেকটাই ঘন হয়ে এসছে। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব।
তারপরে ঠান্ডা হওয়ার পর এটাকে একটু চেক করে নেব। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি চেক করে নিচ্ছি। তো এখানে দেখুন একটা চামচে করে একটা প্লেটের মধ্যে দিচ্ছি। তো এটা কিন্তু এক জায়গাতেই রয়ে যাচ্ছে, এটা কিন্তু গড়িয়ে আসছে না, তার মানে কিন্তু সসটা আমার রেডি হয়ে গেছে। গ্রিন চিলি সসটাও কিন্তু এভাবে চেক করে নেব। তো এটাও কিন্তু গড়িয়ে আসছে না, তো আমার সস দুটো রেডি হয়ে গেছে। তো এবার এটাকে একটা আমি গ্লাসের কন্টেনারে রেখে নেব। এখানে যে গরম মশলার পটলিটা ছিল তো সেটা আমি বার করে নিলাম। এবার সস দুটোকে আমি দুটো গ্লাসের কন্টেনারে রেখে নেব। গ্লাসের কন্টেনারগুলোও আমি ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু আমি সসটা ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কালারও কিন্তু পারফেক্ট এসছে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। তো বাড়িতে খুব সস্তায় কম খরচে এভাবে বানিয়ে নিতে পারেন স্বাস্থ্যকর tomato sauce আর chilli sauce. তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, একদম বাজারের মতো টেস্ট। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।